আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। তো এই বাইকটা যারা আপনারা পালসার লাভার আছেন, তো <clears throat> আজকে এই ভিডিওটা আপনাদের জন্য হবে, কারণ এই বাইকটা হচ্ছে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। যাদের আপনাদের <clears throat> এক লাখ পাঁচ হাজার টাকা বাজেট আছে, তো এই গাড়িটা এক লাখ পাঁচ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটার ওভারঅল কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই প্রথমেই। এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের কন্ডিশনটা। তো আমরা চেষ্টা করি হচ্ছে সবসময় এ টু জেড বাইকের কোথায় কী অবস্থা আছে সব দেখিয়ে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, বাইকটা থেকে আপনারা মাইলেজ পাবেন হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার অনায়াসেই। তো যাদের এই বাইকটা লাগবে আপনারা অবশ্যই আশিক বাইক গ্যালারি থেকে বাইকটা দেখতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো এটা হচ্ছে গাড়িটার মাথার কন্ডিশন, দেখতে পাচ্ছেন কোথাও স্পট স্ক্র্যাচ নাই, ভাঙা ফাটা নাই। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা, <clears throat> মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, অনেকদিন অনায়াসে চালাতে পারবে। ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার ওভারঅল ডান সাইডের কন্ডিশন, আর এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা। ইঞ্জিন সাউন্ডটা খুবই স্মুথ আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এটা হচ্ছে গাড়িটার ওভারঅল ডান সাইডের কন্ডিশনটা, আর এটা হচ্ছে পেছনের টায়ার, একদম নতুনের মতোই আছে গাড়িটার টায়ার। তো <clears throat> গাড়িটা হচ্ছে যে ভদ্রলোক চালাইছে আমাদের এক বড় ভাই ব্রাদার, উনি খুবই যত্ন সহকারে বাইকটা চালানো হয়েছে। তো এটা হচ্ছে গাড়িটার ওভারঅল বাম সাইডের কন্ডিশন। তো আপনাদের যাদের এই গাড়িটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা আশিক বাইক গ্যালারি থেকে বাইকটা নিতে পারবেন। বাইকটা <clears throat> run করছে হচ্ছে অনলি মাত্র সাঁইত্রিশ হাজার kilometre, hundred percent genuine kilometre চলা। তো ভিউয়ার্স, যাদের এক লাখ পাঁচ হাজার টাকা বাজেট আছে, আপনারা অবশ্যই আশিক বাইক গ্যালারি থেকে বাইকটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আরও একটি ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।